জাদুকর একদিন বলল, মহারাজ আপনি যদি চান একটা বালককে আমাকে দেন, মেধাবী, ওকে আমি জাদুকর বানায় আমি আমার প্রতিনিধি করে রেখে যাব। রাজা বললেন, কি হবে? বলে, আমার মরণের পরে যাতে ও জাদুবিদ্যা দিয়ে আপনার কাজ হাসিল করে দেয়। ঠিক আছে, জাদুকর একটা বালক নিযুক্ত করলো। এই বালকটা, এই দেখেন আমি ছেলেদের কথা কেন বলি, ওদেরকে আমাদের তৈরি করে দেওয়া লাগবে। স্কুলে পড়ুক, সমস্যা নাই, কোনো নিষেধ নাই। একটা স্কুলের বাচ্চাকেও ধার্মিক বানানো যায়। কলেজে পড়ুক, তাতেও নিষেধ নাই। একটা কলেজ পড়ুয়া ছেলে মেয়েটাকে তাকে তাকওয়াবান বানানো যায়। একটা মা ইচ্ছা করলে পারে, একটা বাবা ইচ্ছা করলে পারে। হে বন্ধু, ছোট্টকাল থেকে সন্তানটাকে আদব শিখাবেন, নামাজ শিখাবেন, দিন শিখাবেন, ধর্ম শিখাবেন। ওই ছেলে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আর যদি না শিখান তাহলে ওই ছেলেটাকে নিয়ে আপনাকে অনেক চিন্তা করতে হবে। এটা গাঁজা খাইলো না বাবা খাইলো, এটা কি বোতল সার মুড়ি দইলো না বাবা সার মুড়ি দইলো। হ্যাঁ বাজার, ওই বাচ্চা একটা ছেলেকে নিযুক্ত করে দিল জাদুকর বানানোর জন্য। ওই ছেলেটা মাঝে মধ্যে জাদুকরের বাড়িতে যাওয়া আসা করে, কিন্তু পথের মাঝে দেখে একটা গির্জা। খ্রিস্টানদের আগে ছিল গির্জা, মুসলমানদের মসজিদ। হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী একজন পাদ্রী হকের উপরে ছিল। তিনি এই পাদ্রী গির্জার ভিতরে বসে বসে মানুষকে নসিহত করে, আল্লাহর দ্বীনের পথের দিকে মানুষকে ডাকতে থাকে। ওই ছেলেটা একদিন চিন্তা করলো, ব্যাপার কি, গির্জার ভিতরে এত মানুষের ভিড় কেন? সে দেখার জন্য কাছে গেছে, যা দেখলো একজন লোক বসে বসে ওয়াজ করে, আর কিছু মানুষ বসে বসে ওয়াজ শুনতেছে। ওই ছেলেটাও এক কোনায় বসে গেল। ওয়াজ শুনতে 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 ওই ছেলেটার ভালো লেগে গেল। ও যুবক, আমি জানি আমাদের ওয়াজ ভালো লাগার জন্যই তোমরা এখানে বসে আছো। আমার এই যুবক ছেলেগুলি ওরা মাহফিল সাজায় দিয়েছে, কি সুন্দর কি চমৎকার। এই গুমগুমে হিউম্যান ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে মাহফিল। এবছর ওদের মাধ্যমে আমি এখানে করোনা কি বলে, আচ্ছা এটা কি বন্যার সময় ত্রাণ দিছিলাম, ওরা অনেক সাহায্য করেছিল। আলহামদুলিল্লাহ, খুব মনোযোগ দেন। এই যুবকগুলি এই মাহফিল কেন সাজাইলো, মনোযোগ দেন। সেই দিন ওই বালক ছেলেটি ওই পাদ্রীকে বলল, হুজুর আপনার ওয়াজ তো আমার কাছে খুব ভালো লাগছে, আপনার ধর্মে আমাকে দীক্ষা দিয়ে দেন, জাদু বিদ্যা আমার কাছে আর ভালো লাগে না।
পাদ্রী ডেকে বলল, ঠিক আছে, তোমাকে ঈসাই ধর্মের উপরে কালেমা পড়াইলাম। হযরত ঈসা আলাইহিস সালামের কালেমার উপরে তাকে দীক্ষা দেওয়া হলো। যখন কালেমা পড়ে ওই ছেলেটি কালেমা পড়ে ইমানদার হয়ে গেল, তখন ওই ছেলেটা জাদুকরের কাছে যায়, জাদু শিখে আবার কালেমাও শিখে, কিন্তু জাদুকর মাঝে মধ্যে তাকে মারে, কি ব্যাপার দেরি করে আসিস কেন? এইভাবে সে একটা দ্বিমুখী সমস্যার ভিতরে পড়ে গেল। তখন ওই পাদ্রী বলল, বাবারে, তুই এখান থেকে কিছু শিখে ওইখানে যাবি, ওইখান থেকে কিছু শিখে এখানে আসবি, এইভাবে সময় কাটাবি, তা না হলে তো ধর্ম তুমি শিখতে পারবা না। আমার দর্শে মজলিসে তোমাকে বসা লাগবে। একদিন ওই ছেলেটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় দেখলো বিরাট বড় একটা বাঘ, অনেক বড় একটা বাঘ। এই বাঘ পড়ে আছে। বাঘ দেখে এলাকার মানুষ পালিয়ে যাচ্ছে। ছেলেটা একটা পাথর হাতে নিয়ে বলে, ইয়া রব, আপনার ধর্মটা যদি সত্য হয়ে থাকে, এই পাদ্রীর ধর্ম যদি সত্য হয়, তাহলে এই পাথরের আঘাতে বাঘ মারা যাবে। ছেলেটা একটা পাথর নিক্ষেপ করলো বাঘের মাথা বরাবর, পাথরের আঘাতে বাঘটা মরে গেল সাথে সাথে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার ওই ছেলেটি পাদ্রীর কাছে আসছে, হুজুর আপনি আমাকে ইসমে আজম শিখায় দেন। ছেলেটিকে পাদ্রী বলল, বাবারে, ইসমে আজম তো অনেক দামি ইবাদত, তুমি এটা ওজন সহ্য করতে পারবে না। ছেলেটি বলল, না হুজুর, আমাকে ইসমে আজম শিখাইয়া দিতে হবে। তখন ওই ছেলেটি হুজুর বলল না, পাদ্রী বলল না বাবা, শিক্ষা দেওয়া যাবে না। ছেলেটি চলে গেল, তীর হাতে নিল, ধনক অনেকগুলি তীর নিল। তাওরাতে, জবুরে, ইনজিলে, প্রত্যেক কিতাবে 1000 করে আল্লাহ পাকের নাম ছিল। এরকম 3000 নাম সে সংগ্রহ করলো। 3000 নাম সংগ্রহ করে প্রত্যেকটা তীরের ফলার ভিতরে আল্লাহ পাকের নাম লেখলো। নামগুলি লিখে অনেক বড় একটা আগুনের কুণ্ডলি পাকাইয়া আগুন জ্বালাইয়া ছেলেটা আগুন লক্ষ্য করে তীরগুলি মারতে লাগলো। সব তীর আগুনের মধ্যে পড়ে গেল, কিন্তু একটা তীর আগুনের মধ্যে পড়ল না। আগুনের বাহির আগুনের সামনে যাওয়ার পরে আগুন থেকে বের হয়ে এই তীরটা লাফ দিয়ে পড়ে যায়। যতবার মারে ততবার পড়ে যায়, যতবার মারে ততবার পড়ে যায়। ছেলেটা তীরখানা হাতে নিয়ে দেখলো এটা অন্য আর কোনো নাম না, এটা আল্লাহ পাকের ইসমে আজম নাম। তীরটা হাতে করে পাদ্রীর কাছে এসে বলল, হুজুর, এই যে ইসমে আজম পেয়ে গেছি।
বলে, বাবারে, ইসমে আজম কেমনে পাইছো? বলে, তাওরাতে, জবুর, ইনজিলে আল্লাহ পাকের যত নাম ছিল সব নামগুলি আমি সংগ্রহ করার পরে তীরের ফলার মধ্যে লেখছে, আগুন জ্বালাইয়া সব তীরগুলি আগুনের মধ্যে মারছি, সব তীর আগুনের মধ্যে পড়ে যায়, কিন্তু ইসমে আজম খচিত তীর আগুনের মধ্যে পড়ে নাই, বারে বারে লাফ মেরে মেরে পড়ে যায়। হুজুর, ইসমে আজম পাইছি। পাদ্রী ডাক দিয়ে বলল, বাবারে, ইসমে আজম পাইছো, তুমি ছোট্ট মানুষ, এর ওজন তুমি সহ্য করতে পারবে না। তবে হ্যাঁ, আমার মন বলে তুমি একটা বিপদের মধ্যে পড়ে যাবে, তবে সাবধান করে বলে দিয়ে যাচ্ছি বাবা, বিপদে পড়লে কিন্তু আমার নাম তুমি বইল না। ছেলেটা কি হলো জানেননি? ইসমে আজমের বদৌলতে আল্লাহ তাকে মুস্তাজাবাতুদ দাওয়া বানিয়ে দিলেন। সে আল্লাহর কাছে যা চাইতো আল্লাহ তাই দিত। না হয় না? আরো জোরে, আরো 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 আরো। ইসমে আজমের অধিকারী ছিলেন হুজুর গাউসে পাক খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামিনী, শেখ বাসাল নাসিরুদ্দিন শাহ, শাহ মুস্তফা আলী বাগদাদি, 360 আউলিয়া ছিল ইসমে আজমের অধিকারী, যার কারণে জায়নামাজ পানির উপর বিছাই দিল। আল্লাহ ডাক দেখায়, সাবধান পানি, আমার অলি তোর উপর জায়নামাজ বিছাইছে, পানি রে শক্ত হয়ে যা, আমার অলির জায়নামাজ যেন তোর মধ্যে না ডুবাস। আল্লাহর অলি ওই যুবকটি, এই বালকটি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেয়। লোকেরা আসতে লাগলো, যে যে মাকাসাদ নিয়ে আসতো। ও বালক, বালকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামির। আব্দুল্লাহ ইবনে তামির। ওরে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার এই সমস্যা, আব্দুল্লাহ দোয়া করলে সমস্যার সমাধান হয়ে যাইতো। আব্দুল্লাহ আমার এই সমস্যা, দোয়া করলে সমস্যার সমাধান হয়ে যাইতো। শুনেছে এক উজির, ওই রাজার দরবারে যে উজির ছিল, এই উজিরের চাকরি চলে গেছে, কারণ এই উজিরটা কানা হয়ে গেছে, অন্ধ হয়ে যাওয়ার কারণে উজিরের চাকরি চলে গেল। উজিরের যখন চাকরি চলে যায়, উজির শুনতে পারলো এমন একটা বালক আছে, তার নাম আব্দুল্লাহ ইবনে তামির, তার কাছে গেলে চোখ ভালো হয়ে যাবে। এই বালকটার কাছে উজির চলে গেছে। উজির যে বলতেছে, বালক রে, শুনছি তুমি নাকি আমার চোখ ভালো করে দিতে পারো। বালকটা ডাক দিয়ে বলে, উজির, চোখ ভালো করার মালিক আমি না, চোখ ভালো করার মালিক আমার আল্লাহ। আমি আপনার জন্য দোয়া করতে পারি উজির, কি করব? বলে, দেখ আমি অন্ধ হয়ে গেছি, আমার অন্ধত্ব যদি ফিরে না পাই, চোখ ফিরে না পেলে আমার চাকরি স্থার হবে না।
তুমি আমার চোখ ভালো করে দাও। বালক ডাক দিয়ে বলল, না হে উজির, চোখ ভালো করার মালিক আমি না, চোখ ভালো করার মালিক আল্লাহ। তবে শর্ত হলো আপনাকে কালেমা পড়া লাগবে, আপনি আল্লাহর তৌহিদের উপরে ঈমান আনা লাগবে, রাসালাতের উপর ঈমান আনতে হবে। যদি আপনি ঈমানদার হন আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ চোখ ভালো করে দিবে। বলে হ্যাঁ, আমি তোমার কালেমা পড়ব, তাহলে তুমি আমার জন্য দোয়া করো। ছেলেটা দোয়া করলো, সাথে সাথে উজিরের চোখ ভালো হয়ে গেল। বাদশা ডেকে বলে, আব্দুল্লাহ, আল্লাহ চোখ ভালো করেছে, ওই আল্লাহ আবার কেঠা? তোমারও মালিক আমারও মালিক, বলিস কি? আব্দুল্লাহ, তুই বাক্য কোথার থেকে শিখেছিস? বলে আমি শিখেছি ওই পাদ্রীর কাছ থেকে। ধরে নিয়ে আসছে পাদ্রীকে। পাদ্রীকে বলা হলো, পাদ্রী তুমি কি ধর্ম ছাড়বে? পাদ্রী বলল না। পাদ্রীর মাথার উপরে করাত ধরা হয়েছে, যদি ধর্ম ছাড়িস তাহলে তোকে ছেড়ে দেওয়া হবে, আর যদি ধর্ম না ছাড়িস তোর মাথার থেকে পা পর্যন্ত করাত চালানো হবে। পাদ্রী ডেকে বলল, বাচ্চা, জীবনের সব কিছু দিয়ে দিতে পারি, কিন্তু ঈমান দেব না। পাদ্রীর মাথা বরাবর করাত দিয়ে কাটতে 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 একটা মানুষকে দুইটা ভাগে ভাগ করে দেওয়া হলো, তারপরও পাদ্রী ঈমান ছেড়ে দেয় নাই। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বাজান, কত কঠিন ঈমান সেই দিন, মাথার থেকে পা পর্যন্ত ফেরে ফেলে দেওয়া হলো, এরপরও কালেমা ছাড়ে নাই। এরপরে আব্দুল্লাহ ইবনে তামিরকে ধরে নিয়ে যাওয়া হলো, তুই কি কালেমা ছাড়বি? বলে না। আব্দুল্লাহকে নিয়ে যাওয়ার পরে শুলে চড়াইয়া বুক লক্ষ্য করে তীর ছুঁড়ে মারা হলো। সব তীরগুলি হযরত আব্দুল্লাহ ইবনে তামিরের বুকের সামনে থেকে ঘুরে নিচের দিকে পড়ে গেল, একটা তীর আব্দুল্লাহর বুকে ঢুকে না। হ্যাঁ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বলে আব্দুল্লাহ, কি ব্যাপার, তীর ঢুকে না কেন? কে তোমারে বাঁচায়? আব্দুল্লাহ বলে, বাদশা আল্লাহ বাঁচায়। কে বাঁচায়? আল্লাহ বাঁচায়। তাহলে আব্দুল্লাহরে পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে ফেলে দাও। পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হলো, ভূমিকম্প শুরু হয়েছে, পাহাড়ে কাফের সৈন্যরা সব পড়ে মরে গেল। হযরত আব্দুল্লাহ পাহাড় থেকে নেমে নেমে বাদশার রাজদরবারের সামনে আবার আসছে। এরে আব্দুল্লাহ, কে তোমাকে বাঁচাইছে? বলে, আমার মালিক আমার আল্লাহ আমারে বাঁচাইছে।
আব্দুল্লাহ, ওকে ধরে নিয়ে যাও, সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে আসো, দেখি ওকে কি করে বাঁচায়। জাহাজে করে সমুদ্রের মধ্যে নিয়ে যাওয়া হলো, ফেলে দেওয়া হলো সমুদ্রের ভিতরে। তুফানি কাফেররা ডুবে মরে গেল। অলৌকিকভাবে আব্দুল্লাহ বেঁচে ফিরে আসলো। আব্দুল্লাহ রে কে তোরে বাঁচাইছে? আব্দুল্লাহ বলেন, আমার মালিক আমার আল্লাহ আমারে বাঁচাইছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি মালিক মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ, এছাড়া আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে ওই আল্লাহকে সেজদা দেওয়ার প্রয়োজন আছে না নাই? দিতে হবে। নিয়ম হচ্ছে সারা ইয়ামানের সমস্ত মানুষকে তুমি একটা মাঠের মধ্যে জমা করবা। জমা করার পরে আমাকে শুলের মধ্যে চড়াইয়া তুমি একটা দোয়া পড়বা, বিসমিল্লাহি রব্বি হাজাল গোলাম। এই কথা বলে আমার বুক লক্ষ্য করে তুমি তীর ছুঁড়ে মারবা, তাহলে আমি মরব, শহীদ হব। তার আগে তুমি হাজার চেষ্টা করলেও আমাকে শহীদ করতে পারবা না। আল্লাহু আকবার। তো বাদশা কহ, তাহলে এটাই করতে হবে। সারা ইয়ামানের মানুষ দাওয়াত করছে, আব্দুল্লাহকে শুলে চড়াইয়া বাদশা একটা তীর হাতে নিয়ে বলতেছে, বিসমিল্লাহ রব্বি হাজাল গোলাম। এই কথা বলে তীর যখন ছুঁড়ে মারছে, তীরটা আব্দুল্লাহর কলিজা ভেদ করলো। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে তামিম শহীদ হয়ে গেলেন। যখন আব্দুল্লাহ শহীদ হয়, হাজার হাজার মানুষ বলে উঠল, আমরাও এই বালকের রবের উপরে ঈমান আনলাম, কালেমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বাদশা ডাক ডাক, হায় হায়, চাইলাম কি হইল কি, একটা মারতে যায় এখন হাজার হাজার কালেমা পড়ে ফেললো। উপায় কি? ও সৈন্যরা, তাড়াতাড়ি শহর আর দেশ ঘিরে ফেলো। মরে মরে বিরাট বড় বড় করে গর্ত খনন করে যায়, গর্তের ভিতরে খড়ি ঢেলে দিয়ে আগুন জ্বালা দাও, ধরে ধরে মানুষকে নিয়ে আসো। যারা কালেমা ছেড়ে দিবে তাদেরকে বাঁচায় দাও, যারা কালেমা ধরে রাখবে তাদেরকে আগুনের মধ্যে ফেলে দাও। সেই দিন একজন না, দুইজন না, একজন। এটার নাম ঈমান। শেষ। একটা মহিলা ছোট্ট কোলের বাচ্চাকে নিয়ে সৈন্যরা তাকে টেনে নিয়ে যাচ্ছে আগুনের দিকে, সে ইতস্ততা করতেছিল।
ওই নারী তার কোলের বাচ্চা নিয়ে, কোলের বাচ্চা নিয়ে নারীটা যেতে চায় না। আগুনের কাছে যা মা ইতস্তত করতেছিল, মা তো মা, ওই মহিলাটা ইতস্তত করতেছিল। ঠিক এমন সময় বাচ্চার জবান খুলে গেল। ছোট্ট কোলের বাচ্চা সেই দিন ডাক দে বলো, মা, তুমি যে আগুনের গর্তটাকে আগুন দেখো, আমি মা সেটা আগুন দেখি না রে মা, আমি সেটা আল্লাহর জান্নাত দেখতেছি। ও মা, আমি জান্নাত দেখি মা। সাথে সাথে মহিলা বাচ্চা নিয়ে ঝাঁপিয়ে পড়ে শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতে চলে গেল। এইভাবে হাজারে হাজারে হাজার মানুষ তারা মেরে ফেললো। হযরত ওমরের আমলনামা আমলে অ্যাটেনশন, নবীজি ইন্তেকাল করলেন। আহা, প্রিয় নবীজি দুনিয়াতে আসার 70 বছর আগের কথা বলতেছি, খুব মনোযোগ দিয়েন। নবীজি দুনিয়াতে আসলেন, আরো 40 বছর পার হলো কোরআন নাজিল হতে হতে, তার মানে 110 বছর পার হলো। আরো 20 বছর পার হলো নবীজির ইন্তেকাল মোবারক হতে হতে, তার মানে আরো 20 বছর, 10-30 বছর চলে গেল। এরপরে হযরত আবু বকর আর ওমরের, আবু বকরের জমানা চলে গেল, অর্থাৎ 100 প্রায় 40 বছর পরে হযরত ওমরের আমলনামা আমলে ইয়ামানের খাল খনন চলতেছিল। ঠিক এমন সময় খাল খনন করতে যাইয়া সাহাবীরা আব্দুল্লাহ ইবনে তামিরের লাশ খুঁজে পাইল। দেখা গেছে 140 বছর আগে যেইভাবে তাকে দাফন করা হয়েছিল, একটা পশম পর্যন্ত খসে পড়ে যায় নাই, কাফনের কাপড়টা পর্যন্ত নষ্ট হয় না। হ্যাঁ, হয়েছে না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওইখানে লাশ ডুবে গেল। মধ্যবয়স্ক 40 বছরের একজন যুবক শুধু একবার কাঁদে, আবার হুশ আসে, আবার শুধু বলে আমার কেউ নাই, আমার কিছুই নাই, আমি সব হারাইছি রে, কিছুই নাই আমার, আমি সব হারিয়েছি, আমার কিছুই নাই, সব হারাইছি, আমার কিছুই নাই। সাংবাদিকরা বলল, বন্ধু কে কে মারা গেছে আপনার? লোকটি কেঁদে কেঁদে বলল, সাংবাদিক, আমার জীবনে যা ছিল আমি সব হারাইছি। বলে কে কে মারা গেছে বলেন, কে কে মারা গেছে বলেন। ওই যুবকটা কেঁদে কেঁদে বলে, সাংবাদিক, আমি আমার স্ত্রী দুইটা সন্তানকে কোলে করে আমরা ঢাকা ফিরছিলাম, জানালার পাশেই ছিলাম আমি, আমার বিবি আমার ডান পাশে বসা, ছেলেটাকে কোলে নিয়ে বসে আছে, ছোট্ট মেয়েটা আমার কোলের মধ্যে।
যুবক লোকটি কেঁদে কেঁদে বলে, সাংবাদিক, লঞ্চটা কাত হয়ে পানির মধ্যে তলিয়ে গেল, আমি জানালা হাত দিয়ে ধরে রাখছি, এক হাত দিয়ে জানালা চেপে ধরছি, আর এক হাত দিয়ে আমি আমার ছোট্ট কলিজার টুকরা সন্তান মেয়েটাকে বুকে করে ধরে রাখছি। প্রচন্ড ঘোলা পানি, কিছুই দেখা যায় না, আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেললাম। সাংবাদিক, আমি চিন্তা করতেছি যদি মেয়েটাকে ধরে রাখি তাহলে আমার জীবন মারা যাবে, আর যদি ছোট্ট মেয়েটাকে পানির মধ্যে ছেড়ে দেই আমি দুই হাত দিয়ে জানালা দিয়ে বের হয়ে আসতে পারবো। জীবনের এক কঠিন পরীক্ষার মধ্যে আমি বাবা হয়ে পড়ে গেলাম। মেয়েটাকে বুকের মধ্যে নিয়ে আমি চিন্তা করতে লাগলাম, যদি সন্তানটাকে ছেড়ে দেই আমার কলিজার টুকরা মেয়েটার জীবনের তরে এখান থেকে হারিয়ে যাবে, কোনোদিন আর আমি খুঁজে পাবো না ওকে। একটা বাবার জীবনের সবচাইতে কঠিন সময়ের কথা আমি বলতেছি বাস্তবতা থেকে, একেবারে জীবনের বাস্তবতা থেকে বলতেছি। যুবক বন্ধু, হ নবীগঞ্জের মুসলমানেরা, নবীগঞ্জের বাবাজিরা রে, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় কথাগুলি শুনে যাবেন। লোকটি কেঁদে কেঁদে বলে, সাংবাদিক, একদিকে আমার জীবন, অন্যদিকে বাচ্চার কথা চিন্তা করি, যদি বাচ্চাটাকে ধরে রাখি আমিও মারা যাব, মেয়েটাও মারা যাবে, যদি সন্তানটাকে ছেড়ে দিই ও মারা যাবে, কোনোদিন আমার এই ছোট্ট খোকাটাকে আর পাবো না, কিন্তু আমি আমার জীবন ফিরে পাবো। নিজের জীবনের সঙ্গে আর বিবেকের সঙ্গে আমি লড়াই করতেছিলাম। একটা বাবার জীবনের কঠিন যুদ্ধ চলতেছে। লোকটি ডেকে বলল, সাংবাদিক, আমি আমার বিবেকের সাথে যুদ্ধ করতেছি, কি করব আমি? কলিজার টুকরা খোকাটাকে কি ছেড়ে দিব নাকি? আমি যুদ্ধ করে করে হেরে গেলাম। জীবনের তাগিদে নিজের জীবনের দিকে তাকায় আমি ছোট্ট মেয়েটাকে পানির মধ্যে আমি পদ্মা নদীর মধ্যে ছেড়ে দেই।
জরুরি কল আছে, দয়া করে।
আল্লাহ জন্য কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদার রে ইমানদার, শোনো গো ইমানদার, সম্পদের প্রেমে পড়ে, সন্তানের মোহে পড়ে আমি আল্লাহর জিকির থেকে আলাদা হইও না, আলাদা হইও না। যদি হও হও হও।